Hi, good morning friend. তো দেখো, এখন থেকে আমরা ব্লগটা শুরু করছি। তো দেখো, আমাদের এখানে একটু কাজ হচ্ছে, ওই জন্য আমি একটু একটা ভিডিও শেয়ার করছি। তো দেখো, দেখাচ্ছি। দেখো, আমাদের রাস্তার কাজ শুরু হয়ে গেছে, মানে ড্রেন হচ্ছে। এই দেখো, এইখানে দেখো মেজমা দাঁড়িয়ে আছে, এদিকে সবাই। আর এদিকে দেখো রাস্তাতে পাইপ পড়ে আছে। আর এই দিয়ে সব দেখছে ড্রেনের রাস্তা হচ্ছে, তাই সব খুশি, সব মোবাইল ঘাঁটছে, এদিকে দাঁড়িয়ে আছে। এই দেখো কতটা রাস্তা ড্রেন হচ্ছে। আর এই দেখো, এটা আমাদের বাড়ি, বাড়ি থেকে আজকে জল ফেলছে, এইটাই তো খুব প্রবলেম দেখতে পাচ্ছ। আর এদিকে বেশি দূর হয়নি, হাবল ঘোষের বাড়ি পর্যন্ত হয়েছে। আর দেখো কতটা দেখছো, খিঁচ দেখছো রাস্তাতে। তো চলো দেখাচ্ছি কতটা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখো কাজ শুরু হয়ে গেছে, খুব ঝটপট ঝটপট কাজ হচ্ছে। কালকে ঢালাই কেটে দিয়েছে, আজকে ইট ফিট সব তুলে গর্ত করছে। এদিকে সব বালি মাটি লাই, সব বালি মাটি, আবার নরম। এইখানে শেষ, এইদিকে একটা ড্রেন হয়ে গেছে এটা আগেই। যে বাসুদার বাড়ি থেকে ড্রেনটা শুরু হচ্ছে, চলে যাচ্ছে একবার আমাদের শেষ মাথা। ব্লগ ভিডিও হচ্ছে, ব্লগ ভিডিও।
সামনে এদিকে কাজ করতে হয় না।
তো দেখো দুজনে দাঁড়িয়ে আছে, এদিকে মেজমা দেখে বেড়াচ্ছে। মেজমা একটু কোনো বাড়িতে বসছে না, শুধু এই দিক থেকে ওদিক, ওই দিক থেকে ওই দিক। দেখো এদিকে এদিকে ডাক্তারবাবু আসছে, ডাক্তারবাবু আসছেন, এই যে চললেন এখন ডাক্তারবাবু।
ডাক্তারবাবু
ডাক্তারবাবু চললেন এখন ডিউটিতে।
ওই মারামারি, তুই একলাই খাবি নাকি?
আলাদা করে দিতে হবে।
তো বুঝলে না গো, ওই আমি সদালাম তো কি কোথায় সেটা ওই তোমার বেটা বলে বুদ্ধি আনিয়ে দেয়, আমি পয়সা নাই তো আবার বুদ্ধি।
দেখো কত ঠান্ডা পড়েছে, দেখো আগুন জ্বালিয়ে দিয়েছে দুজন, আগুন পোহাচ্ছে। আর এক জায়গায় দেখো, এই দূরে দেখো, দেখতে পাবা না মনে হচ্ছে, বুঝতে পারছে। ওই দেখো আর এক জায়গায় দেখতে পাচ্ছ, আর এইখানে আর এক জায়গায়, দু জায়গায়। আর এক জায়গায় চলো দেখাচ্ছি। এই দেখো আর এক জায়গায় আগুন পোহাচ্ছে, দেখো। সর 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 সর, সামনে থেকে হট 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 হট। এই দেখো, এই দেখো কত ছাগল টাগল সবাই আগুন পোহাচ্ছে। দেখো ফ্রেন্ড, ড্রেন আমাদের হয়ে গেল কমপ্লিট। এই দেখো ড্রেন কমপ্লিট হয়ে গেছে, একবারে কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সব ড্রেন দেখছে, দেখেছো, সব কমপ্লিট হয়ে গেছে, তার জন্যে।